আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, তোমাদের আবেদন কার্যক্রমের আবেদনটি বাতিল হবে তিনটি কারণে। কী কী সেই তিনটি কারণ এবং তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে, চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু আছে, এই টোটাল বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের ভর্তি বাতিল হবে তিনটি কারণে। কি কি কারণ? তো প্রথম যে কারণটি সেটা হলো যে তোমরা সবাই জানো যে অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করার জন্য তোমাদের রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করার পরে অ্যাপ্লাই ফর ফার্স্ট release slip একটা অপশন আসবে, ওখান থেকে আবেদন করতে হয়। সেখানে তোমাদের একটা, দুইটা, তিনটা করে এরকম করে পাঁচটা কলেজ চয়েস করার পরে, সাবজেক্ট চয়েস করার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশন আসবে, দেন আসবে সাবমিট অ্যাপ্লিকেশন। তো সবগুলো কিছু মানে সব কিছু করার পরে যখন সাবমিট করবা, করার পরে একটা পিডিএফ ডাউনলোড করার অপশন দিবে। পিডিএফটি ডাউনলোড করে তোমরা কী করো, সরাসরি পিডিএফটি ডাউনলোড করে রেখে দাও। চেক করার প্রয়োজন মনে করো না যে তোমার আবেদনটি হয়েছে কি না। পিডিএফটি ডাউনলোড করে কেটে দিয়ে তোমরা রেখে দাও। দেন যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করে, রেজাল্ট প্রকাশের পর তুমি দেখতে পারো যে লোড পিন দিয়ে লগ ইন করা দেখতে পারো যে তোমার ওখানে লেখা আছে you are not applied for first release slip, অর্থাৎ তুমি প্রথম রিলিজ স্লিপে আবেদনই করনি। তো এখানে শিক্ষণীয় বিষয় একটাই, সেটা হলো যে যখন তুমি সাবমিট অ্যাপ্লিকেশন করবা, আবেদন করার পর তোমার একটা পিডিএফ ডাউনলোড অপশন দিবে, পিডিএফটা ডাউনলোড করবা, করার পরে কেটে দিয়ে নতুন করে রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করে দেখবা যে তোমার আবেদনটি আসলেই হয়েছে কিনা। যদি আবেদনটি হয় তাহলে লেখা থাকবে যে you have applied for first release slip, please wait until publishing first release slip result. তারপর পাশে লেখা থাকবে ডাউনলোড পিডিএফ, নিচে লেখা থাকবে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ, এরকম লেখা থাকবে, ঠিক আছে? যখন এরকম লেখা থাকবে তখন তুমি বুঝে নিবা তোমার আবেদনটি একদম সঠিকভাবে হয়েছে। দুই নম্বর যে কারণটি সেটা হলো যে প্রিভিউ অ্যাপ্লিকেশন করলা, সাবমিট করলা, করার পরে পিডিএফটি ডাউনলোড করে কেটে দিলা, দেওয়ার পর দেখলা কি পিডিএফ যে ডাউনলোড করেছে, পিডিএফটি যখন ওপেন করবা দেখবা যে পিডিএফের ভিতরে তোমার কলেজের নাম, সাবজেক্টের নাম কোনো কিছু শো করবে না, ঠিক আছে? তখন বুঝবে তোমার কিন্তু আবেদনটি সঠিকভাবে হয়নি। তখন তুমি রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে আবার লগ ইন করবা, করে দেখবা যে তোমার আবেদনটি হয়েছে কি না, না হলে আবেদন আবার নতুন করে করে নিবা, ঠিক আছে?
3 নাম্বার যে ভুলটি সেটা হলো যে তোমরা জানো যে 5টা কলেজে আবেদন করতে হয়। 5টা কলেজে আবেদন করার পরে অনেকেই সাবজেক্ট মানে কলেজ চেঞ্জ করতে চাও, আর কলেজ চেঞ্জ করার জন্য তোমরা কী করো, তোমরা এই যে এরকম অপশানে আসার পরে স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ, এই অপশানে ক্লিক করে তোমরা যে ফার্স্ট টাইম যে release slip apply করলা ওইটা ক্যান্সেল করে দিয়ে নতুন করে আবার আবেদন করো। তো এখানে তোমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হলো যে নতুন করে তুমি যে আবেদন করলে, মানে আগের আবেদন বাতিল করে নতুন করে আবেদন করার পর তোমাকে চেক করতে হবে যে আবেদনটি আসলে হয়েছে কিনা। কারণ কিছু কিছু সময় দেখা যায় যে তোমার আবেদনটি বাতিলও হয় না, আবার আবেদন বাতিল করার পরে আবেদন করলে ওই আবেদনটি অ্যাকসেপ্টও করে না, ঠিক আছে, সার্ভার অ্যাকসেপ্ট করতে পারে না, এরকমটা অনেক ক্ষেত্রেই হয়। তো তোমাদের মূলত এই তিনটাই বিষয় একটু খেয়াল রেখে আবেদন করতে হবে, তাহলে দেখা যাবে তোমার আবেদনটি সম্পূর্ণভাবে হয়ে যাবে, সঠিকভাবে হবে। যদি মিস্টেক হয় তাহলে কিন্তু তোমার কিন্তু রিলিজ স্লিপে কিন্তু রেজাল্ট দিবে না, আর রেজাল্ট না দিলে কিন্তু তোমার একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে। তো এখন শেয়ার করব তোমাদের সাথে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করবে, কারণ এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো। তোমরা জানো যে তোমাদের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়েছে মে মাসের 21 তারিখে, অর্থাৎ 21/5/2024, এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী 6 জুন রাত 12টা পর্যন্ত, এবং এই ভিতরে তোমাদের আবেদন কার্যক্রম শেষ করতে হবে, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। তো যেহেতু তোমাদের 6 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে, তো 6 তারিখের ভিতরে তো আর রেজাল্ট দেওয়া পসিবল না, কারণ আবেদন কার্যক্রম চলবে 6 তারিখ পর্যন্ত, তো রেজাল্ট দিলে 6 তারিখের পরে গিয়ে দিবে। তো সেখানে কতদিন টাইম নিতে পারে এই রেজাল্ট প্রস্তুত করার ক্ষেত্রে? সর্বোচ্চ 2 থেকে 3 কর্মদিবস, অর্থাৎ 2 থেকে 3 দিন টাইম নিয়ে তারপর রেজাল্ট প্রকাশ করবে। দেখা যাবে যে 8 তারিখ কিংবা 9 তারিখের দিকে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে, এবং প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করার পরে ভর্তি কার্যক্রম চলবে, এবং তোমাদের সামনে আর কি কোরবানি ঈদ রয়েছে, কোরবানি ঈদের আগে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করে ভর্তি কার্যক্রম করে শেষ করে দিবে একদম। দেন যদি সবগুলো কলেজের সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে সেকেন্ড রিলিজ স্লিপ প্রকাশ করবে, আর যদি সিট ফাঁকা না থাকে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি আর কি উপাচার্য মশিউর রহমান, তিনি যদি মনে করেন যে না এবার দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া দরকার সেক্ষেত্রে দিবে, যদি মনে করেন যে না দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া যাবে না সেক্ষেত্রে তারা দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করবে না, ঠিক আছে। তো তোমাদের যা কিছু করতে হবে প্রথম রিলিজ স্লিপই করতে হবে, কারণ প্রথম রিলিজ স্লিপ অলরেডি আবেদন কার্যক্রম শুরু হয়েছে, কারণ সেকেন্ড রিলিজ স্লিপ দিতেও পারে নাও পারে, তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো মূলত এটাই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করবা তোমার বন্ধুবান্ধব বা গ্রুপে, যেন অন্যরাও দেখে অনেক কিছু জানতে পারে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নম্বর সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।